স্বৈরাচারের বিরুদ্ধে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে সেজন্য পরিকল্পিতভাবে গেল সতেরো বছরে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে আওয়ামী লীগ, এ অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল আয়োজিত সেমিনারে এ অভিযোগ করেন তিনি। দেশের জন্য জিয়াউর রহমানের আত্মত্যাগের কথা তুলে ধরে আব্দুল মঈন খান বলেন, জিয়াউর রহমান সাড়ে তিন বছরে যা অর্জন করেছিলেন পরবর্তী পঁয়তাল্লিশ বছরও দেশে সেই অর্জন সম্ভব হয়নি। সেমিনারে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশকে এগিয়ে নিতে দরকার জিয়াউর রহমানের গণ ও উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা।
হাতে যদি ক্ষমতা কুক্ষিগত করি তাহলে সেখানে দুর্নীতি বাড়বে, সেখানে নানা শত্রুতার জন্ম হবে এবং গণতন্ত্র মুখ থুবড়ে পড়বে।
ইচ্ছে করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। কেননা দেশের মানুষ যদি শিক্ষিত হয় তাহলে কিন্তু সেই অন্যায় সরকারকে তারা প্রশ্ন করবে যে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যদি মূর্খ করে রাখা যায় তাহলে তো তারা আর সরকারকে প্রশ্ন করবে না। এই শৃঙ্খল থেকে কিন্তু আজকে আমাদের বের হয়ে আসছে।